বলি, আমাকে নিয়ে জায়েদ খানকে নিয়ে একটা গসিপ তুলেছে এই কারণে।
আবারও জায়েদ খান মুখ খুললেন অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কি মুখ খুলেছেন এবং কেনই বা খুলেছেন সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। জায়েদ খান
কাজের জায়গা আর গসিপিং এর জায়গাটা গসিপিং। আমাকে বা জায়েদ খানকে ঘিরে যে গসিপটা হয়েছে এটা লিটারালি একটা নায়ক নায়িকা।
এবার তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন যে অপুকে আমার কম্বলের তল থেকে হাতে নাতে ধরেছে শাকিব খান, সে কি বোঝে না যে সন্তানটা কার? ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে শাকিব খানের প্রথম পুত্র এবং সাবেক স্ত্রী অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয়, সে নাকি জায়েদ খানের সন্তান। এমনই একটি মন্তব্য উঠেছিল নেটপাড়ায়, যেটা অনেক আগেও অনেক বেশি সমালোচনার মুখে পড়তে হয়েছিল অপু বিশ্বাসকে। এবার যেন সমালোচনার ঝড়টাকে আর একটা মুখ দিয়েছে জায়েদ খান। বর্তমান bangladesh এর পরিস্থিতিকে কেন্দ্র করে জায়েদ খান দেশের বাইরে থাকায় যেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু তার ফেসবুক পেজে সে যেন খুবই বেশি সবর হয়ে আছে। তবে বিভিন্ন সময় বিভিন্ন স্ট্যাটাসের মাধ্যমে বিষয়টিকে বিতর্কিত করতে চাচ্ছে জায়েদ খান। এবার বলছে যে শাকিব খান কি বোঝে না যে সন্তানটা আমার, তারপরেও কেন নিজের সন্তান বলে দাবি করে শাকিব খান, বুঝি না। তবে এবার যেন জায়েদ খানের পেছনে আদা জল খেয়ে লেগেছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে অপু বিশ্বাস এই বিষয়ে যেন নীরব ভূমিকা পালন করছে। তবে নেটিজেনদের মুখ থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে এই বিষয় নিয়ে যেন ভবিষ্যতে আরও অনেক বেশি উৎকণ্ঠা হতে পারে।